যে আমার সন্তান আমি নিজেও গলা টিপে হত্যা করব এবং আমি নিজেও মারবো, তারপর ওকে ফাঁসাবো।
উজিরপুরে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেফতার হওয়া যুবক বনি আমিনের মুক্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে জনতা। ৩১ জুলাই র‍্যাব-৮ বাবুগঞ্জ থেকে বনি আমিনকে গ্রেফতার করে বরিশাল কারাগারে পাঠায়। মামলার বাদী তারই ভগ্নিপতি মশিউর রহমান মাসুমের দ্বিতীয় স্ত্রী, যিনি অভিযোগ করেছেন এসিড নিক্ষেপ, অপহরণ ও নারী নির্যাতনের মতো গুরুতর অপরাধের। এলাকাবাসীর দাবি, বনি আমিন একেবারেই নির্দোষ, তাকে পারিবারিক ষড়যন্ত্রে ফাঁসানো হয়েছে।
ফেসবুকে পোস্ট করা হয়েছে যে হাসিব গ্রেপ্তার হয়েছে, সেখানে আপনি কমেন্ট করছেন যে মাসুম জেলে, এটা অন্য কেউ পোস্ট করছে। কেন আপনাদের এত নাফতালি তদারকি করতে কে বলছে? হাসিব অপরাধ না করলে কি বিনা অপরাধে গ্রেপ্তার হয়েছে? আপনারা এত বাসনা করলে তাহলে হাসিবের সাথে এসে জেলে বসে থাকেন। আপনারা আমাদের বিষয়ে এত নাক গলান কিসের জন্য বুঝতেছি না। আপনার আপনার বউ আবার আমাকে বলেন যে ছবি কেন পাঠাইছি, আপনারা কেন তদারকি করেন?
ঘটনার প্রতিবাদে ২ আগস্ট মডেল বাজারে শত শত মানুষ মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেয়। এ সময় তাদের জোরালো দাবি একটাই, সুষ্ঠু তদন্ত হোক এবং বনি আমিনকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।
মুক্তি মুক্তি চাই, বনি আমিনের মুক্তি চাই।
এই মানববন্ধন ও বিক্ষোভ ছিল প্রাথমিক পদক্ষেপ মাত্র। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি দ্রুত সুষ্ঠু তদন্ত না হয় ও বনি আমিনকে মুক্তি না দেওয়া হয়, তাহলে এলাকাবাসী আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে।
আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবো, ঠিক কিনা বলেন? আজকের এই মানববন্ধন থেকে যদি বনি আমিন এবং হাফেজ মিজানকে যদি মুক্তি না দেওয়া হয়, আমরা এর থেকে কঠোর আন্দোলন করতে বাধ্য হবো প্রিয় ভাইরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় এলাকাবাসী, প্রিয় মুরব্বীরা, আমরা সবাই জানি গত 2 জুন বরিশাল এবং ভোলা মহাসড়কের পাশেই এক মহিলাকে আপনার কাপড় মোড়ানো অর্থাৎ পলিথিন মোড়ানো পাওয়া গেছে। আমরা বলতে চাই, পলিথিন মোড়ানো ভাবে নাটক করা হয়েছে, ঠিক কিনা বলেন? এই নাটক করে আমার এলাকার কৃতি সন্তান বনি আমিন এবং মিজানকে তারা অন্যায়ভাবে গ্রেফতার দেখিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা এই মিজানের নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমরা আজকের এই সাংবাদিকদেরকে আমরা বলতে চাই, এই মহিলা যেই মহিলা নাটক সাজিয়েছে, এই মহিলা বিগত আরো 3টি বিবাহ করেছে, ঠিক কিনা বলেন?
এই মহিলা তিনটি বিবাহ করেছে, সেখানে পূর্বের স্বামীদের সাথে এইভাবে অনৈতিক ঘটনা ঘটিয়েছে, ঠিক কিনা বলেন? এই মহিলার ভোলাতে একটা মামলা রয়েছে, সেই মামলা এখনো চলমান। এই মহিলার কাজ হয়েছে ব্যবসা করা এবং বিভিন্ন স্বামী গ্রহণ করে কোটি কোটি টাকা হাতিয়ে এই মহিলার কাজ। এই মহিলা সে ষড়যন্ত্র করে আমার এলাকার কৃতি সন্তান বনি আমিন এবং হাফেজ মিজানকে গ্রেপ্তার দেখিয়েছে। প্রিয় ভাইরা, আমি যে ফুটেজ দেখেছি, ফুটেজের মধ্যে দেখেছি এই মহিলা একটি পলিথিন মোড়ানো অবস্থা ছিল, তার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, কিন্তু সারা রাত একটা জায়গা থাকলে সে জায়গাটার পরিস্থিতি কেমন হতে পারে আপনারা জানেন সবাই। কিন্তু জায়গা একেবারে পরিষ্কার জায়গা, অর্থাৎ বোঝানো হচ্ছে পলিথিন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। একটা মহিলা সারা রাত পলিথিন মোড়ানো থাকে, তাহলে সেই পলিথিন ভালো থাকার কথা না, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি এই মহিলা সেই নাকের কাছ থেকেও দেখছি পলিথিন সরানো, অর্থাৎ সাধারণ নাটক, তার কোনো সাধারণ নাটক, তার কোনো একেবারে সত্যতা আমরা এখানে পাই, ঠিক কিনা বলেন? আমরা চাচ্ছি সম্পূর্ণভাবে এক অক্ষত এক মহিলা তিনি নাটক সাজিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এলাকার পক্ষ থেকে আমরা বনি আমিন এবং হাফেজ মিজানের নিঃশর্ত মুক্তি কামনা করছি। আমরা এই দুটি ছেলে উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, তারা কেবলমাত্র বিরোধ উঠতেছে। এই মুহূর্তে তাদের এত বড় কলঙ্ক আমরা এলাকাবাসী কখনো এটা মেনে নিব না। আমরা আগামী কয়েক ঘন্টার মধ্যে, আগামী দুদিনের মধ্যে আমরা এই বনি আমিন এবং হাফেজ মিজানের নিঃশর্ত মুক্তি কামনা করছি।
বড় হয়েছে এবং কিরকম মানুষ আপনারা সবাই জানেন, সবাই জানেন আপনারা কিরকম মানুষ।
আপা একটু জোরে বলেন, জোরে বলেন, আপা একটু জোরে বলেন। নির্ভয় বলবি তোর বোন। এই ভাই,
কিন্তু হয়তো আমাকে কপাল খারাপ, তাই জন্য অগমতন ছেলেরা কিসের জন্য আজকে এই মর্মান্তিক এই ঘটনার সাথে জড়িত,
ষড়যন্ত্রমূলক সম্পূর্ণ এটা
ষড়যন্ত্রের সাথে জড়িত, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র।
আমি প্র্যাকটিস করার আগে বেটা মিডিয়ার সামনে আমার মতো একটা লোক আনতে
না হলে ও আচরণে কোনোদিন আপনারা বলতে পারবেন কেউ যে একটা অনেক খারাপ কোনো আচরণ পাইছেন কিংবা আপনাদের সাথে করছে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার। আর এই মহিলা, এই মেয়েটা মারিয়া আক্তার, আমার বাবাকে এখনো হুমকি দেয়, আমার বাবাকে এখনো হুমকি দেয় যে কোথায় থাকবে। আমাকে বলে যে নুনদেরা এমন অবস্থা করবে, আমাকে এমন অবস্থা করবে যে আমরা মানুষের সামনে মুখ দেখাইতে পারবো না।
তোকে বাড়ির জায়গা লেখি না তোর বাড়ির মাধ্যমে।
এই মারিয়া আক্তার আমার বাবার জায়গা আমার বাইরের দিয়ে লেখাই নিয়েছে।
এই একটু কথা।
ও এত বড় ফাজিল, এত বড় খারাপ, ও মেয়ের নামের কলঙ্ক, নারী জাতের কলঙ্ক। এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আপনারা সবাই যা কিছু করেন, আমি একজন নারী, নারী না আমরা একজন সবাই আমরা মায়ের জাত, এটা আমাকে মনে করেন এখন নিজেকে কাছে নিজেকে খারাপ লাগে যে একটা নারী হয়ে কিভাবে এতটা নিচে নামতে পারে।
আমিও একজন নারী, এরম জানি নারী যাতে কলঙ্ক না করে।
নিজের সন্তান বলছে যে, আমার কাছে রেকর্ডিং আছে, বলছে যে আমার সন্তান আমি নিজেও গলা টিপে হত্যা করবো এবং আমি নিজেও মারবো, তারপর ওকে ফাঁসাবো। এরকম রেকর্ডিং আমার কাছে আছে, আপনারা দেখলে দেখতে পারেন যে সম্পূর্ণ এ ওর সাজানো নাটক, ও সব কিছু ওর আগে দিয়ে আছে দুই তিনটা। ও আমার ভাই কিরকম আপনারা সবাই জানেন না?
আগের স্বামী জেলে।
জানেন আমার ভাই। তো আমার ভাই বাইরের প্রতারণা ও শিকার হইয়া ওর সাথে।
মুক্তি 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 চাই।
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, আমাদেরই স্নেহের ছোট ভাই, আমাদের প্রাণপ্রিয় সেই ছোট ভাই বনি আমিন অত্যন্ত ভালো মনের মানুষ এবং তার স্বভাব সুলভ আচরণ, ভালো আচরণ। এই এলাকায় একটি মুরব্বিয়ান একরাম যারা আছেন তারা কেউ বলতে পারবে না যে বনি আমিন যারা বিগত দিনে কেউ কোনোভাবে একটা কথা দ্বারাও কষ্ট পাইছে, কিন্তু এই ছেলেটারে কিসের জন্য এই মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হইল, আমরা আসলেই আমাদের বোধগম্য নয়। আমরা এই মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তার মুক্তি একান্তই কামনা করছি। অনতিবিলম্বে আমরা চাই তার যেন অনতিবিলম্বে তাকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক এবং এর সুষ্ঠু তদন্ত করে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়।
আমরা সাকরাল এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত যে এই একটা সম্ভ্রান্ত ফ্যামিলি এভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, প্রেশানি, যত রকমের সমস্যা করছে এই ফ্যামিলিতে। আমরা সাকরালবাসী সর্বস্তরের দলমত নির্বিশেষে সবাই আমরা আন্তরিকভাবে ঘৃণা করতেছি এই প্রতিপক্ষ এই মামলা যারা ফেসিবাদী মামলাটা করিয়া এই আমাদের ফ্যামিলিটা ধ্বংস করার পায় তারা করছে। আমরা এই মামলা থেকে অতি তাড়াতাড়ি মুক্তি কামনা করছি। সর্বস্তরের জনগণের ইচ্ছে আশা আকাঙ্ক্ষা যে এই ছেলেটা অত্যন্ত নিরীহ, শান্তপ্রিয়। আমাদের এই সাকরাল আলিম মাদ্রাসা থেকে ক্লাস শিশু শ্রেণী থেকেই এখানে আলেম পাস করছে এই মাদ্রাসা থেকেই। এর মধ্যে একদিন ভদ্রতার কোনো কলঙ্ক পড়ে না ভদ্রতায়। এর মা বাবা অত্যন্ত ভদ্র, শান্ত, পরহেজগার, দাদা দাদি হইতেই এরা পরহেজগার। আর বাবা সৌদিতে ব্যবসা করে, এর বাবার দুইটা ব্রিক ফিল্ড আছে, এই লই এ পরিচালনা করে। আর মিথ্যাভাবে এই মামলা ফাঁসানো হয়েছে। আমরা এই মামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষ মামলা থেকে অব্যাহতি চাই।
স্থানীয়দের মতে, কারাগারে থাকা মশিউরের নামে চালানো ফেসবুক আইডি থেকেই মামলাটি পরিকল্পিতভাবে পরিচালিত হয়েছে। বনি আমিন এখন শুধু একজন যুবকের নাম নয়, সত্য ও ন্যায়ের প্রতীক হয়ে উঠছে উজিরপুরবাসীর কাছে।